আপনি কি জানেন কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায়? পচা পান্তা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত মোবাইলে মেয়েদের সঙ্গে কথা বললে কি হয়? কোন মাছের দাঁত একই রকম মানুষের মতন হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? উত্তর, সামুদ্রিক প্রাণী অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে সর্দি কাশি, ঠান্ডা লাগা পালিয়ে যায়। আর লঙ্কায় থাকে ক্যাপসিন, যা হজমের সমস্যা দূর করে, হার্ট ভালো রাখে। প্রশ্ন, শরীরে অতিরিক্ত জল পান করলে কি হয়? উত্তর, শরীরে পরিমাণের চেয়ে অতিরিক্ত জল পান করলে কিডনির সমস্যা বা কিডনি ফেল হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরে খিদে বেড়ে যায়? উত্তরটি শুনুন, পেয়ারা খেলে আমাদের শরীরের খিদে বেড়ে যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রশ্ন, পচা পান্তা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, পচা পান্তা খেলে ডায়াবেটিস রোগ বা যাদের সুগার আছে তাদের জন্য খুব উপকারী। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি রোগ দূর হয়ে যায়? উত্তর, গাজর এবং উচ্ছে এই দুটি সবজি অ্যালার্জি দূর করতে দারুণ ভূমিকা পালন করে। প্রশ্ন, অতিরিক্ত মোবাইলে মেয়েদের সঙ্গে কথা বললে কি হয়? সঠিক উত্তর, অতিরিক্ত মেয়েদের সঙ্গে মোবাইলে কথা বললে ব্রেনের সমস্যা হয়, কাজে মন বসে না ইত্যাদি। প্রশ্ন, অতিরিক্ত ফুচকা খেলে শরীরের কী ক্ষতি হয়?
উত্তর, অতিরিক্ত ফুচকা খেলে হজমের ক্ষমতা কমে, পাচনের সমস্যা দেখা দেয়, গ্যাস এবং অ্যাসিডিটি হয়। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, জ্যোতিষশাস্ত্র বলছে ভাগ্যবান সন্তানেরা মে থেকে আগস্ট মাস, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই মাসগুলোতে জন্মগ্রহণ করে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন মাছের দাঁত একই রকম মানুষের মতন দেখতে? উত্তর, টাইগার ফিশ মাছের দাঁত সম্পূর্ণ একই রকম মানুষের মতন হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? উত্তর, সারা পৃথিবীর মধ্যে একমাত্র ভুটান দেশে কোনো ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা নেই। প্রশ্ন, মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, মানুষের মাথার খুলির মধ্যে মোট বাইশটি হাড় থাকে। প্রশ্ন, কোন দুটি সবজি একসঙ্গে খেলে আমাদের পাকস্থলীর ক্ষতি হয়? উত্তর, শসা এবং টমেটো এই দুটি একসঙ্গে খেলে আমাদের পাকস্থলীর ক্ষতি হয়। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ছয় মাস দিন ছয় মাস রাত থাকে? প্রথম অপশান নরওয়ে, দ্বিতীয় অপশান উত্তর মেরু। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।